আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এই গাছটা অনেকেই চিনেন, এটা হচ্ছে লংগান গাছ। লংগান বর্তমানে ট্রেন্ডিং একটা ফল এবং খুবই সুস্বাদু একটি ফল এবং বাংলাদেশে প্রায় পঁচিশ তিরিশ জাতের লংগান থাকলেও ফোর সিজন লংগানটা সবসময় হাইপে থাকে, সবার পছন্দের শীর্ষে থাকে। এখন যেটা দেখছেন এটা হচ্ছে ফোর সিজন লংগান। এটার মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা বারো মাসি জাত, এটা বছরে তিন চারবার ফল ধরে এবং দেখেন কি পরিমাণে ফুল ধরেছে, এগুলাতে কয়েকদিন পরে গুটি সেট হয়ে যাবে। এই গাছটার বয়স মাত্র এক বছর। দেখেন এক বছর বয়সী গাছেই কি পরিমাণে ফুল ফল ধরে আছে। আর এই লংগানটার বীজ হয় ছোট ছোট, এটার ফলটাও হয় মাঝারি সাইজের বা বড় সাইজের। এটার ফলটা খেতে খুবই সুস্বাদু এবং রসালো হয়। আপনারা যারা এই ফোর সিজন লংগানের গাছ নিতে চান, ফুলসহ মাতৃ গাছও পাবেন, আবার ছোট চারাও পাবেন আমাদের কাছে। যারা যারা নিতে চান আমাদের সাথে ইনবক্সে মেসেজ করবেন অথবা হোয়াটসঅ্যাপে কল করবেন। এই যে দেখেন ফুলগুলা, দেখেন কত সুন্দর ফুল কালেকশন আছে। এই যে রেড পিং পং, এটা হচ্ছে রেড পিং পং এর, এটা রেড ক্রিস্টাল। এই দুইটা বর্তমানে সব থেকে দামি ভ্যারাইটির ভিতরে দামি ভ্যারাইটির এই দুইটা জাত। আর এই পাশে আছে দেখেন থাই লংগান, থাই, ভিয়েতনামি, চাইনিজ সব ধরনের লংগানই আমাদের কাছে পাবেন। সব ধরনের লংগানের চারাই অ্যাভেলেবল আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফোর সিজনের ছোট চারা, গ্রাফটিং করা চারা দেখতে পাচ্ছেন। এইগুলা রোপণের তিন চার মাসের ভিতরেই ফল চলে আসবে, যেহেতু এটা বারো মাসি। এটার শিকড় মাটির সাথে লাগলেই ফুল চলে আসবে, ফল চলে আসবে। আপনারা যারা ফোর সিজনের এমন চারাগুলো নিতে চান ইনবক্সে মেসেজ করবেন। আর এই যে এগুলা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাঝারি সাইজের চারা, এগুলা বারো বাই বারো বস্তাতে বসানো। এই যে পিং পং আছে, এই পাশে আছে রেড ক্রিস্টাল। রেড ক্রিস্টাল অনেক দামি একটা ভ্যারাইটি এবং খুবই সুস্বাদু একটি লংগান। এই যে ফোর সিজনের দেখেন এই মাঝারি চারাগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর দাম একটু বেশি পড়বে ছোটগুলার থেকে, এবং জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য রেডি চারাগুলোও নিতে পারবেন। ঠিকানা হচ্ছে রাজশাহী জেলার পুঠিয়া থানার বিড়ালদহ বাজারে। আপনারা যারা এই লংগানের চারা নিতে চান, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা অগ্রিম করতে হয়। কিছু ক্ষেত্রে যখন অনেক বেশি চারা নেন সেক্ষেত্রে লংগান গাছ প্রতি আমরা পাঁচশো টাকা অগ্রিম নিয়ে থাকি। যারা অগ্রিম করতে পারবেন তারা গাছ অর্ডার করবেন। অগ্রিম টাকা না নিয়ে ফুল কন্ডিশনে আমরা গাছ ডেলিভারি করি না, আমরা অগ্রিম নিয়ে তারপরেই ডেলিভারি করি। আপনারা যারা যারা নিতে চান ইনবক্সে মেসেজ করবেন অথবা কল করবেন, অগ্রিম টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।